উপকূলীয় শ্যামনগরে ক্ষুদ্র নৃগোষ্ঠীর ৭২ নারী খামারি পেয়েছেন মুরগির দানাদার খাদ্য। উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের এই সহায়তা তাদের হাঁস মুরগি পালনে স্বাবলম্বী করছে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। বিস্তারিত থাকছে এসকে সিরাজের প্রতিবেদনে। মঙ্গলবার সকাল ১১টায় শ্যামনগর উপজেলা প্রাণী সম্পদ অফিস চত্বরে সমতল ভূমিতে বসবাসরত অনগ্রসর ক্ষুদ্র নৃগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়ন প্রকল্পের আওতায় এই খাদ্য বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। প্রত্যেক নারী খামারির হাতে ২ বস্তা করে মুরগির দানাদার খাদ্য তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্যামনগর উপজেলা রিপোর্টার্স ক্লাবের সভাপতি ও সিনিয়র সাংবাদিক এসকে সিরাজ। বিশেষ অতিথি ছিলেন উপজেলা প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা ডাক্তার জসিম শেখ। এ সময় সাংবাদিক রাজু আহমেদ, শ্রমিক দল নেতা তোফাজ্জল হোসেন ও প্রকল্প ম্যানেজার তারাপদ মুন্ডা সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথি এসকে সিরাজ বলেন, বর্তমান সরকার প্রাণী সম্পদ দপ্তরের মাধ্যমে উপকূলীয় নারীদের স্বাবলম্বী করতে বিভিন্ন উদ্যোগ নিয়েছে। এর আগে তাদের মুরগির বাচ্চা ও ঘর দেওয়া হয়েছে।
জেলা প্রাণী সম্পদ দপ্তরের ভেটেরিনারি হাসপাতাল শ্যামনগর সাতক্ষীরা সমতল ভূমিতে বসবাসরত অনগ্রসর ক্ষুদ্র নৃগোষ্ঠী আর্থসামাজিক জীবনমান উন্নয়নের লক্ষ্যে সামাজিক প্রাণী সম্পদ উন্নয়ন প্রকল্পের এর আওতায় 2024-25 অর্থ বছরে যে মুন্ডা যে সুফলভোগী আছে, আজকে আমরা তাদেরকে ৭২ জনের ৫০ কেজি করে আমরা মাল দিচ্ছি আর কি।
নৃগোষ্ঠীর আর্থসামাজিক ও জীবন মানোন্নয়নের লক্ষ্যে সমন্বিত প্রাণী সম্পদ উন্নয়ন প্রকল্প 2024-25 অর্থ বছরে সুফলভোগীদের মাঝে মুরগির খাবার বিতরণ করা হচ্ছে।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।